নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, তো পাউরুটি গোলাপজাম বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। এই দেখুন, একটা স্লাইস পাউরুটি আমি নিয়ে নিয়েছি। আমার একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে এই স্লাইস পাউরুটি দিয়ে গোলাপ জামুন বানাই। এই গোলাপ জামুন বানাইতে আমি দেখুন এই পাউরুটি এই লাল অংশটা পুরোটাই আমি কেটে বাদ দিয়ে দেবো। তারপর এটাকে টুকরো টুকরো করে নেমে মিক্সিতে গুঁড়ো করে নেব। প্রথমেই আমি এই স্লাইস পাউরুটির চারপাশে লাল অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এই দেখুন, চারিপাশটা বাদ দিয়ে দিয়েছি। এরকম ভাবে আমি সবগুলোই লাল অংশটা বাদ দিয়ে নেব। রুটিগুলো দেখুন সব লাল অংশটা বাদ দিয়ে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। পাউরুটিটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি থালাতে ঢেলে নেব। একদম গুঁড়ো করে নিয়েছি দেখুন। গোলাপজাম মিষ্টি তৈরি করার জন্য এই গুঁড়ো পাউরুটির সঙ্গে আমাকে কিছু উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখুন, 10 টাকা দামে একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এই গুঁড়ো দুধটা আমি পুরোটাই এই পাউরুটি গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। তারপর 2 চামচ ময়দা দেবো। বেশি ময়দা দিলে মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এটা আমি এবার হাত দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলো সব মিশিয়ে নিয়েছি। এবার দেখুন গাওয়া ঘি নিয়েছি, 1 চামচ ঘি নিয়েছি। ঘিটাও এখানে মিশিয়ে নেব। দুটো এলাচের গুঁড়ো করে নিয়েছি, এই এলাচ গুঁড়োটা মিশিয়ে নেব।
500 গ্রাম দুধ আমি ফুটিয়ে এটাকে 250 গ্রাম করে নিয়েছি। একটু হালকা গরম আছে। এবার আমি এই পাউরুটির গুঁড়োটার সঙ্গে এটা মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। পরিমাণ মতো দুধটা দেবো যতটা লাগবে। এই গোলাপজাম মিষ্টি বানানোর জন্য আমি হাতে করে ডলে ডলে একটা ডো তৈরি করে নেব। গোলাপজাম মিষ্টি বানানোর জন্য ডোটা আমি ভালো করে হাতে করে মেখে নিয়েছি। দেখুন ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টি শেপ দিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, সমান সমান করে দেখুন একটু লেচি কেটে নিচ্ছি আমি গোল গোল করে। তারপর আমি হাতে করে গোল করে নেব। আমি এক সমানভাবে কেটে নিচ্ছি। দেখুন গোল করে নিয়েছি। একই রকম ভাবে আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। ছোট বড় হলে আমি সমান করে নেব। হাতে একটু করে ঘি লাগিয়ে নিয়েছি। দেখুন এই পাউরুটি গোলাপজাম মিষ্টি খেতে খুব ভালো লাগে, খুব নরম তুলতুলে হয়। বন্ধুরা আপনারা এরকম ভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, রস করে নেব। এখানে আমি 400 গ্রাম চিনি নিয়েছি, 2 বাটি চিনি আর 2 বাটি জল আমি এখানে দিয়ে দেবো। সঙ্গে আমি 3টে এলাচ নিয়েছি, এলাচ 3টে ফাটিয়ে নিয়েছি। আমি 4 বাটি জল দেবো, 2 বাটি চিনি আর 4 বাটি জল। এবার চিনিটা ঢেলে দিচ্ছি।
চিনির রসটা করে নেব, এখনো ফুটতে শুরু করে নাই। চিনির রসটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার আমি 3টে এলাচ ফাটিয়ে রেখেছি, দিয়ে দিলাম এখানে। আর এই রসটা একটা বা দুটার কোনো টান হওয়ার কোনো প্রয়োজন নেই, একটু চিটচিটে ভাবলেই আমি রসটাকে ঢেলে নেবো। এবার রসটা হয়ে গিয়েছে, ঢেলে নিচ্ছি আমি। এবার রসটা ঢাকা দিয়ে রাখবো। একটু বেশি করেই তেল দিতে হবে, আমি একটু বেশি করেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, তেলটা খুব বেশি গরম হলে হবে না, তাহলে মিষ্টিগুলো তলায় বসে যাবে। হালকা গরম হয়েছে, আমি একটা দিয়ে দেখি। ঠিক আছে, এবার আমি সব মিষ্টিগুলো এখানে ভেজে নেবো। সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ছাকনাতে করে উপরে এরকম ভাবে নাড়া দেবো আমি উপর থেকে। মিষ্টিটা যখনই তলা দিতে ভাজা হয়ে যাবে সব ভেসে উঠবে। আর খুব অল্প আঁচে ভাজবো, বেশি আঁচ আগুন জ্বললে মিষ্টিগুলো পুড়ে যাবে, তলাতে ভালো ভাজা যাবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার গরম রসে দিয়ে দেবো।
মিষ্টিটা ভেজে নেওয়ার পর আমি রসে দিয়েছিলাম, তারপর আমি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি আধ ঘন্টা পরে ফিরে এসে এবার ঢাকাটা খুলে দেখি মিষ্টিগুলো কেমন রস নিয়েছে। দেখুন আপনারা আমার সঙ্গে, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে মোটা হয়েছে, দেখুন দারুণ সুন্দর হয়েছে। এলাচ আর ঘিয়ের গন্ধতে মোহমোহ করছে একদম এই মিষ্টি। এবার আমি প্লেটে তুলে নিই। গোলাপজাম মিষ্টি, গোলাপ ফুলের পাপড়ি না দিলে তো গোলাপজাম মানায় না, একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিই। এবার একটা কেটে দেখাবো আপনাদের কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কেমন মিষ্টিটা হয়েছে, কেমন জালিদার হয়েছে দেখুন, কেমন রস নিয়েছে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে। এবার আপনাদের খেয়ে বলবো মিষ্টিটা কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে গোলাপজাম মিষ্টি বাড়িতে বানিয়ে খান। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। আবার পরের রেসিপিতে দেখা হবে।